মাঠে আরো কি হবে আপনারা জানেন, সাত শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে। সাত শ্রেণীর মানুষ হাশরের মাঠে যে ভয়ঙ্কর চিহ্ন, ভয়ঙ্কর হাশরের মাঠের স্থান ভয়ঙ্কর। চৈত্র মাসে আমরা যারা মাঠে কাজ করি, চৈত্র মাসে মাথায় টোকা না দিয়ে, গামছা না দিয়ে দুপুর 12টার সময় মাঠে গিয়ে থাকার মতো পরিস্থিতি কারোর হয় না। ওই সময় সানস্ট্রোক হয়, রৌদ্র এসে মানুষের মাথায় পড়লে মানুষ সানস্ট্রোক করে। তাহলে চৈত্র মাসে কয়েক লক্ষ, মানে লক্ষ কিলোমিটার দূরে যেখানে সূর্য আছে, সেই সূর্যের তাপ এত দূরেও আমরা সহ্য করতে পারি না। হাশরের মাঠে যেখানে বলা হয়েছে মানুষের মাথার উপরে সূর্য এসে যাবে, মানুষের মাথার উপরে সূর্য এসে যাবে, মানুষের পাপের দরুন মানুষ ততটা ডুবে থাকবে। সেই সময় ছায়ার জন্য মানুষ ত্রাহি ত্রাহি করবে, কোথায় গেলে একটু ছায়া পাওয়া যায়, কোথায় গেলে একটু বিশ্রাম পাওয়া যায়, কোথায় গেলে একটু ভালো কিছু পাওয়া যায়। আমরা জানি হাদিসের মধ্যে স্পষ্ট বলা হয়েছে আল্লাহর আরশের ছায়ায় সেই সময় সাত শ্রেণীর মানুষের স্থান পাবে। যে হাশরের মাঠে করুণ কাহিনী বলা হয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাইডে হাউজে কাউসারের পানি পান করাবেন, সেখানে এই উম্মতেরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু একজন সাহাবা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও গেলে আমরাও কি পানি পান করাতে পারবো? হ্যাঁ পারবে, হ্যাঁ তোমরা পানি পান করবে। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, আপনি আমাদেরকে কিভাবে চিনবেন? আল্লাহ রসুল বললেন, তোমাদের উজুর জায়গাগুলো চকমক করতে থাকবে, আমি বুঝতে পারবো তোমরা আমার উম্মত। এমত অবস্থায় এও পর্যন্ত বলা হবে এক দল আসবে, তাদেরকে ওখান থেকে দূর করে তাড়িয়ে দেওয়া হবে। তার কারণ হবে এরা পৃথিবীতে দুনিয়ার মধ্যে বেদাত সৃষ্টি ছিল, এই জন্য হাউজে কাউসারের পানি থেকে তাদেরকে বিতাড়িত করা হবে। যাই হোক, হাশরের মাঠে হাউজে কাউসারের পানি যদি আপনি একবার পান করে নেন, আর আপনি পিপাসিত হবেন না। মাথার উপরে সূর্য এসে যাবে, মানুষ তখন এত টেনশনে থাকবে, আমার কি হবে, আমার কি হবে, আমি সাকসেস হব কিনা, আমি জান্নাতে যাব কিনা, আমাকে যদি জাহান্নামে যেতে হয়। একটা কথা বলে রাখি, আজই বলেছিলাম, ওই সময় যদি আপনার একটা নেকি কম পড়ে যায়, আপনি যে ছেলের জন্যে হারাম পথে ইনকাম করে ঘর বাড়ি বানিয়েছেন, আপনার যদি একটা নেকি কম পড়ে যায়, আপনি আপনার স্ত্রীর সুখে রাখার জন্যে সুদের মতো কাবিরা গুনার সঙ্গে লিপ্ত হয়েছেন, আপনি আপনার পিতামাতার খুশি করার জন্যে মানে বিভিন্ন জায়গা থেকে সুদ ঘুষ এনে আপনি অনেক টাকা জমিয়েছেন। হাশরের মাঠে যদি আপনার একটা নেকি কম পড়ে যায়, ওই ছেলেকে গিয়ে বলবেন, বাবা তোমার জন্যে আমি দুনিয়ায় অনেক কাজ করেছিলাম, যে নেকি তোমার আছে, তুমি তো জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়ে গেছো, তারপর অধিক নেকি তোমার কাছে আছে, সেখান তো অন্তত একটা নেকি আমাকে দাও। ছেলে সেদিন অস্বীকার করবে, না বাবা, আমি যতক্ষণ জান্নাতে না যাব আমি নেকি দিতে পারবো না। স্ত্রীর কাছে গিয়ে বলবেন, স্ত্রী তোমাকে সুখে রাখার জন্য আমি সুদের থেকে টাকা নিয়েছিলাম, সুন্দর ঘর করেছিলাম, হারাম পথে ব্যবসা করেছিলাম, তোমাকে ভালো রাখার জন্যে আজকের একটা নেকির জন্য আমি জান্নাতে যেতে পারছি না, আমাকে কি একটা নেকি দেওয়া যায় না? আমি জান্নাতে যেতাম, তুমিও যাবে আমিও যাবে। স্ত্রী সেদিন অস্বীকার করবে, আমি যতক্ষণ জান্নাতে না যাব ততক্ষণ আমি কিছু করতে পারছি না।
এই রকম পরিস্থিতিতে শুধুমাত্র আল্লাহর আরশের নিচে সাত শ্রেণীর মানুষের স্থান পাবে। আমরা ওই সাত শ্রেণীর মধ্যে থাকতে চাই না, চাই না বলেন? থাকতে চান না আপনারা? কোন মুখে কথা বলেন মানে থাকতে চান না? থাকতে চান? কারা কারা থাকতে চান হাত উঁচু করেন। দেখেছেন, সবাই থাকতে চায় না, কি আশ্চর্য ব্যাপার। আরে হাশরের মাঠে সাত শ্রেণীর মধ্যে আপনারা থাকতে চান না? হাশরের মাঠে সাত শ্রেণীর যে মানুষ, এখন বলিনি ওই জন্য অনেকে বুঝতে পারেননি। সাত শ্রেণী যে সাতটা শ্রেণীর মানুষ যারা স্থান পাবে, তার মধ্যে আপনারা যারা যারা হাত উঁচু করেছেন, যদি এইটা আল্লাহ কবুল করে নেয় কি অবস্থা হবে বুঝতে পারছেন? হাদিসটা বলি তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ না আমরাও ওখানে থাকতে চাই। হাদিস বর্ণনা করছেন আবু হুরায়রা বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال سبعة يظلهم الله في ظل يوم لا ظل إلا ظل إمام عادل। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাশরের মাঠে যখন আল্লাহর আরশ ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না, সেই সময় শুধুমাত্র সাত শ্রেণীর মানুষ স্থান পাবে। সাত শ্রেণীর মানুষ, সেই সময় সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে এসে স্থান পাবে। প্রথম নম্বর কি? ইমামুন আদিলুন, ওইসব মানুষ যারা পৃথিবীর মধ্যে ন্যায় বিচার করেছিল, ন্যায় বিচার যারা করেছিল। আপনি বলবেন আমার তো কোনোদিন বিচারের আসনে ডাকিনি, তাহলে তো আমি বেঁচে গেলাম। না ভাইজি, এটা ভুল হচ্ছে। আপনার সংসারও আপনাকে ন্যায় বিচার করতে হবে। শাশুড়ি বৌমার যুদ্ধ লেগেছে, আপনি আপনার মা এবং আপনার স্ত্রীর যুদ্ধ লেগেছে, কার সাপোর্ট নেবেন? বউকে আপনি বিশাল ভালোবাসেন, বউয়ের সাপোর্ট নিলেন। আবার বউকে আপনি দেখতে পারেন না, মায়ের সাপোর্ট নিলেন। এখানেও আপনাকে ন্যায় বিচার হতে হবে। দুই ভাইয়ের মধ্যে ঝামেলা লেগেছে, আপনাকে ন্যায় বিচার করতে হবে। দুই ছেলের মধ্যে ঝামেলা লেগেছে, একটা ছেলে বেশি ইনকাম করে দেয়, আপনি তার পক্ষ নিয়ে নিলেন। জি না, এটা করা যাবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইমামুন আদিলুন, যারা ন্যায় বিচার করবে আল্লাহর আরশের ওখানে প্রথম নাম্বারে স্থান পাবে। আপনাকে বিচারকের একটা কথা বলি, আজকের সমাজে এমন কিছু বিচারক আছে দেখবেন যারা ওই গ্রামের লিডার হয়ে থাকে। বিচারক হচ্ছে তিন প্রকার। দু প্রকার বিচারক জান্নাতে যাবে না, এক প্রকার বিচারক জান্নাতে যাবে। কারা জান্নাতে যাবে না? দেখবেন পেটের ভিতরে কিছু নেই, জ্ঞান গরিমা কাণ্ড কিছুই নেই, কিছু অর্থ আছে, সমাজের সঙ্গে ঘোরে, এখন কোনো বিচার কার্য হলে বড় চেয়ার পেয়ে যায়, কিছু বোঝে না সোজে না, এমনি বিচার আসলো, বিচারে তারা বিচার করে দেয়। এমন বিচারককে জাহান্নামের কথা শোনানো হয়েছে। দুই, ওই বিচারক যে বিচারক সম্পূর্ণ সব কিছু জানে বোঝে, সব কিছু বুঝলো, বুঝার পরও হক বিচার করলো না, সঠিক বিচার করলো না, ওই বিচারকের জন্য জাহান্নামের কথা বলা হয়েছে।
যে বিচারকের জন্য জান্নাতের কথা বলা হয়েছে, যিনি সব কিছু বোঝেন, সব কিছু ভালো বোঝেন এবং সঠিক বিচার করেন, ইনসাফ করেন, ইনার জন্য জান্নাতের কথা বলা হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইমামুন আদিলুন, যদি কেউ ন্যায়সঙ্গত বিচার করে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই রকম মাথার উপরে যখন সূর্য এসে যাবে, মানুষ সকলে উলঙ্গ থাকবে, মানুষ একে অপরের দিকে চাওয়ার মতো শক্তি থাকবে না, মানুষ তাদের পাপের কারণে ঘেমে ডুবে থাকবে, মানুষ চাইবে যে আমার বিচারটা ভালো মানে হয়ে গেলে আমি যেন জান্নাতে যেতে পারি। যেসব মানুষেরা আল্লাহর আরশের নিচে থাকে ওখানে যেন স্থান পেতে পারি। ওখানে স্থান পেতে গেলে আপনাকে সমাজের মধ্যে ইমামুন আদিলুন হতে হবে, ন্যায় বিচারক হতে হবে। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যুবক তার যৌবনকালটা আল্লাহর রাস্তায় অতিবাহিত করলো, ওই যুবক যে যুবক তার যৌবনকালটা আল্লাহর রাস্তায় অতিবাহিত করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি কোনো যুবক তার যৌবনকালটা আল্লাহর রাস্তায় অতিবাহিত করে, ওই যুবক কাল কিয়ামতের মাঠে আরশের নিচে দ্বিতীয় নম্বরে স্থান পাবে। ওই যুবক যে যুবক তার যৌবনকালটা আল্লাহর রাস্তায় কাটিয়েছে। তাহলে যৌবন কাল যদি কেউ আল্লাহর রাস্তায় কাটায় তাহলে সে দ্বিতীয় নম্বর স্থান পাবে। এমন যুবক কতজন আছি? শতকরা 1-2% হয়তো বা হবে, নাও হতে পারে। আমাদের সবারই একটা ভাবনা আছে, এখন তো আর মরছি না, যখন মরবো তখন দেখবো। এখনো বাবা মরেনি, দাদাও বেঁচে আছে, আমি এখন কোথাতে মরবো? হায় রে, অনেক সময় দেখা গেছে দাদা তার নাতির লাশটা কাঁধে করে কবরস্থানে নিয়ে যায়, বাবা তার ছেলের লাশটা কাঁধে করে কবরস্থানে নিয়ে যায়। ওই পোতা, ওই ছেলে কখনো ভাবেনি আমার দাদা নিজে হাতে করে আমার কবরে মাটি দেবে। ওই ছেলে কখনো ভাবেনি আমার বাবা নিজে হাতে করে কবরে মাটি দেবে, কখনো ভাবেনি। যুবক, আমি তোমাকে বলি, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, তুমি যদি এই যৌবনকাল আল্লাহর রাস্তায় কাটাতে পারো, তোমার জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অত কোটি কোটি মানুষের মধ্য থেকে তোমাকে ডেকে নিয়ে আরশের নিচে তোমাকে দ্বিতীয় নম্বরে স্থান দেবে। তৃতীয় নম্বরে বললেন, ওয়ারাজুলুন মুআল্লাকুন কলবু ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যে ব্যক্তি তার অন্তরটা মসজিদের মধ্যে ঝুলিয়ে রাখে, ওই ব্যক্তি যে তার অন্তরটা মসজিদের মধ্যে ঝুলিয়ে রাখে, এমন ব্যক্তি কই? আপনারা বলবেন অন্তর আবার মসজিদের মধ্যে ঝুলানো যায় নাকি? হ্যাঁ, অন্তর মসজিদের মধ্যে ঝোলানো যায়। কেমন করে ঝোলাবেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এমনভাবে তুমি জোহরের নামাজ পড়েছো, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে তুমি যখন ঘুমিয়ে পড়লে, আসরের সময় তোমার আবার মনে হবে আজান দিলেই আমাকে মসজিদে যেতে হবে। এই যে তোমার মনে মনে হয় আজান দিলেই মসজিদে যেতে হবে, এর মানেই তুমি তোমার অন্তরকে মসজিদে ঝুলিয়ে রাখলে।
আসরের নামাজের পরে মাগরিবে তুমি মাঠে গেলে, মাঠে যাওয়ার পরে বারবার তুমি ঘড়ি দেখছো, কখন আজান দেয়, কখন সময় হয়ে যায়, কারণ মাগরিবের আজান দিলেই আমাকে মসজিদে যেতে হবে। মাগরিবের নামাজ পড়ে বালতি বাজারে গেলাম, বালতি বাজারে গিয়ে বারবার করে ঘড়ি দেখি, এশার আজান দিলে আমাকে এশার নামাজ পড়তে হবে। যখন রাতে শুয়েছি আমি নিয়ত করে শুয়েছি, যখনই ফজরের আজান দেবে, আজান দিলে আমি বা জামাত নামাজ পড়ব। এমনভাবে যদি কোনো ব্যক্তি তার জীবনটা কাটিয়ে দেয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া রাজুলুন মুআল্লাকুন কলবু ফিল মাসাজিদ, তৃতীয় ওই ব্যক্তি যে তার অন্তরটা মসজিদে ঝুলিয়ে রাখলো। এমনভাবে যদি কেউ ঝুলিয়ে রাখে, আল্লাহর কিয়ামতের দিন হাসরের মাঠে আরশের ওখানে তৃতীয় নম্বর স্থান আপনার জন্য রাখা হয়েছে। তৃতীয় নম্বর স্থান আছে তো? অনেক মানুষ আমরা আছি, দু ওয়াক্ত পড়ি, তিন ওয়াক্ত পড়ি না, চার ওয়াক্ত পড়ি, পাঁচ ওয়াক্ত পড়ি না, আর কেউ পাঁচ ওয়াক্ত পড়লেও সময় মতো পড়ি না। এমন মানুষ হলে হবে না। যদি ওই সময় কোটি কোটি মানুষের মধ্য থেকে আপনার গ্রামের মানুষ, আপনার মা বাবা, আত্মীয় স্বজন, সমস্ত মানুষের মধ্য থেকে যদি ডাকা হয়, এই কারামত আলী, এই সাদ্দাম, এই আব্দুল জব্বার, আব্দুল কাহার, তুমি এদিকে এসো। বাবা, তুমি তো সবসময় তোমার অন্তরটা মসজিদে ঝুলিয়ে রেখেছিলে, আজকের দিনে তুমি এই আরশের নিচে তৃতীয় নম্বর স্থান নাও। চতুর্থ নম্বর, ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই দুজন ব্যক্তি, যে দুজন ব্যক্তি তাদের বন্ধুত্ব আছে আল্লাহর জন্যে, আবার আল্লাহর জন্যে তাদের বন্ধুত্বটা ছেড়ে যায়, এমন যদি কোনো বন্ধু থেকে থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই ব্যক্তিকে হাসরের মাঠে ডেকে নিয়ে আরশের নিচে তাকে চতুর্থ নম্বর স্থান দেওয়া হবে। রাজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। ওই দুজন বন্ধু, কেমন বন্ধু? যে দুজন বন্ধু কি করে? ওই দুজন ব্যক্তি যারা কি করে, দেখা যাচ্ছে আপনার খালেদ আর মাহমুদ বন্ধু, খালেদ আর মাহমুদ বন্ধু। এখন এরা কোনো একটা খেলায় গিয়ে মত্ত হয়েছে, মত্ত হওয়ার পরে খেলা এখনো শেষ হয়নি, এমত অবস্থায় খালেদ বলছে যে আমার আজান দিয়েছে, নামাজ পড়তে হবে। মাহমুদ কি বলছে, না ভাই যাওয়া যাবে না, আগে দান দিতে হবে তারপরে তুমি যাবে, অন্যথায় তুমি যেতে পারবে না। এই বন্ধু যদি বলে যায় তোমার মতো বন্ধুর আমার কোনো প্রয়োজন নেই, তোমাকে আমি অ্যাবাউট করলাম, তোমাকে আমি এখান থেকে ছেড়ে দিলাম, তোমার মতো বন্ধুর আমার কোনো প্রয়োজন নেই, এমনভাবে যদি কোনো বন্ধুকে ছেড়ে যদি চলে আসতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যদি ওই বন্ধুকে ছেড়ে চলে আসতে পারে আরশের নিচে চতুর্থ নম্বর স্থান করবে।
পঞ্চম নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া রাজুলুন দাআতু ইমরাতুন দাতু মানসাবিন জামালিন ফাকালা ইন্না আখাফুল্লাহ। ওই ব্যক্তি, ভালো করে শুনবেন, ওই ব্যক্তি সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি বললেন? যদি কোনো যুবককে কোনো সুন্দরী রূপসী নারী আহ্বান করে, কি বলে? তুমি চলে এসো, তোমার সঙ্গে আমি খারাপ কাজে লিপ্ত হব। আর এই ব্যক্তি যদি বলে দেয় ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আমি তোমার ওই ডাকে আহ্বান করলাম না, সাড়া দিলাম না, আমি তোমার ডাকে সাড়া দিলাম না, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি। আমার এখানে দুইজন ফেরেশতা আছেন, এই ফেরেশতারা দেখেন, ফেরেশতারা সব কিছু নোট করে নেন, অতএব আমি এই কাজে সাড়া দেব না। যদি এই রকম কোনো একটা বন্ধু যদি চলে আসতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকেও হাসরের মাঠে পঞ্চম নম্বরে স্থান দেওয়া হবে। একটা ঘটনা বলি, মনে পড়ে যায়। এইরকমভাবে যদি কোনো যুবক ফিরে আসতে পারে, কোনো সুন্দরী রূপসী নারী তাকে আহ্বান করলো ব্যভিচার করার জন্যে, সেখান থেকে সে যদি সেই জায়গা থেকে উঠে আসতে পারে, পঞ্চম নম্বরে স্থান পাবে। জানেন তো সে তিনজন গুহার কথা একটুখানি সংক্ষেপে বলে দেই। তিনজন যখন গুহায় আটকে পড়েছিল, তিনজন যখন গুহায় আটকে পড়েছিল, তাদের মধ্যে একজন ব্যক্তি ছিল কি, যে ব্যক্তিটা মানে আল্লাহর কাছে বলেছিল যে আল্লাহ, আজকের দিনে তারা একে অপরে বলেছিল যে আমরা যে ভালো কাজগুলো করেছি সেটা আল্লাহর সামনে আমরা উঠিয়ে ধরি, উঠানোর পরে আল্লাহ যদি ভালো কাজটা পছন্দ করেন এখান থেকে আমাদেরকে আল্লাহ বাঁচাবেন, বাঁচাবেন। তো তার মধ্যে একজন ব্যক্তি বলেছিল যে আল্লাহ, আমি আমার চাচাতো বোনের সঙ্গে মানে একটা টাকার লেনদেনে একদম জেনা করার মুহূর্ত থেকে যখন আমি জেনায় লিপ্ত হব, আমার চাচাতো বোনটা কান্নাকাটি করেছিল। আমি জিজ্ঞাসা করেছিলাম তুমি কাঁদো কেন? বলেছিল যে ভাই, তুমি যা কিছু করছো পৃথিবীর কেউ জানে না, ঠিক আছে, কিন্তু আল্লাহ দেখছেন, আল্লাহ দেখছেন। এইটা বলার পরে ব্যক্তিটি বলছেন, এ আল্লাহ, আজকের দিনে আমি যে বিপদে পড়েছি, সেদিনকার ওই শুধুমাত্র তোমার কথা শুনে, তোমার নামটা শুনে আমি ওই রকম একটা জায়গা থেকে আমার চাচাতো বোনের সতীত্ব নষ্ট না করে আমি ওখান থেকে চলে এসেছিলাম। যদি ওই দিনের ওই কাজটা আমি ভালো করে থাকি, আজকের এই মহা বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো। সঙ্গে সঙ্গে গুহার পাথরের একটা ভাগ ওখান থেকে সরে যায়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া রাজুলুন দাআতু ইমরাতুন যাতু মানসাবিন জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এমন কোন ব্যক্তি যদি থাকে যে ব্যক্তিকে কোনো সুন্দরী রূপসী নারী আহ্বান করে, আর সেই ব্যক্তিটি বলে দেয়, কি বলে, যে আমি এখানে যাব না, নিশ্চয় আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, অতএব আমি এই খারাপ কাজে লিপ্ত হব না। এমনভাবে যদি কোনো যুবক ফিরে আসতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাশরের মাঠে আরশের নিচে পঞ্চম নম্বরে স্থান অধিকার করবে।
সামনে ফাঁকা আছে, এদিকে একটু আগিয়ে আসতে পারেন। আজকে একটা হাদিস বলেছিলাম, কি হাদিস জানেন? হাদিসটা বলেছিলাম, কোনো ব্যক্তি জান্নাতে যাওয়ার সুযোগ হলেও জান্নাতে যাওয়া তার লেট হবে। কারণ হচ্ছে একটাই, কারণটা হচ্ছে ইমামের কাছাকাছি না বসা, ইমামের কাছাকাছি না বসা। ভাই, আমাদের কিয়াম করা যাবে? কথা বলেন না কেন? হ্যাঁ, আমি যদি কিয়াম করতে বলি, কিয়াম মানে কি? আচ্ছা, আমরা সবাই একটুখানি দাঁড়িয়ে যাই তো আল্লাহ রাস্তায়, এমনি দাঁড়াই, দাঁড়ান, একটুখানি দাঁড়ান, সবাই দাঁড়ান, এমনি দাঁড়ান, সবাই একটু দাঁড়ান, একটুখানি দাঁড়ান, একটুখানি দাঁড়ান, দাঁড়ান, সবাই একটুখানি দাঁড়ান। দেখেছেন তো, এখনো ভালো।